প্রশ্ন, কুরবানিতে একই পশুতে কয়জন শরিক হতে পারবে? কুরবানিতে একই পশু অর্থাৎ গরু, মহিষ, উটের ক্ষেত্রে সাতজন শরিক হতে পারবে, আর ছাগল, ভেড়া, দুম্বাতে একজনের বেশি শরিক হতে পারবে না। প্রশ্ন, কুরবানির গোশত ভাগ করার নিয়ম কি? নির্দিষ্ট কোনো বা জরুরি কোনো নিয়ম নির্দিষ্ট নাই, তবে উত্তম হচ্ছে কুরবানির গোশত তিন ভাগে ভাগ করা, অর্থাৎ এক ভাগ নিজের জন্য রাখা, এক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া, আরেক ভাগ গরিব মিসকিনকে দেওয়া। এইভাবে করলে ভালো, উত্তম, তবে না করলেও কোনো সমস্যা নাই। প্রশ্ন, কুরবানির গোশত বিক্রি করা যাবে কিনা? না, কুরবানির গোশত বিক্রি করা যাবে না। প্রশ্ন, কুরবানির চামড়ার বিধান কি? কুরবানির চামড়া মালিক যদি চায় নিজের কোনো কাজে ব্যবহার করতে, তাহলে ব্যবহার করতে পারবে। আর যদি চামড়া বিক্রি করে দেয়, তাহলে বিক্রিকৃত টাকা নিজে খাইতে পারবে না, নিজের জন্য ব্যবহার করতে পারবে না, গরিব মিসকিনকে দান করে দিতে হবে। প্রশ্ন, অবৈধ টাকা দিয়া কুরবানি সহি হবে কিনা? না, অবৈধ টাকা দিয়া কুরবানি সহি হবে না। প্রশ্ন, সুদে জড়িত এমন ব্যক্তির সাথে কুরবানিতে শরিক হওয়া যাবে কিনা? সুদে জড়িত এমন কোনো ব্যক্তির সাথে যদি সুদ ছাড়া অন্য কোনো ইনকাম না থাকে, তাহলে তার সাথে কোনোভাবেই শরিক হওয়া যাবে না। আর যদি তার অন্য কোন ইনকাম থাকে, এটা নিশ্চিত জানা থাকে এবং যে কুরবানি সে বৈধ টাকা দিয়ে দিচ্ছে, তাহলে তার সাথে শরিক হওয়া যাবে। তবে এমন ব্যক্তির সাথে শরিক না হওয়াটাই ভালো। প্রশ্ন, ঈদের দিন কখন থেকে কুরবানি দেওয়া যাবে? ঈদের দিন ঈদের জামাত হওয়ার পরপরই কুরবানি দিতে পারবে। প্রশ্ন, কুরবানি এবং আকিকা একই পশুতে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, কুরবানি এবং আকিকা একই পশুতে দেওয়া যাবে। প্রশ্ন, নাবালেক যদি পশু জবাই করে তাহলে জবাই শুদ্ধ হবে কিনা? নাবালেক সন্তান যদি এতটুকু বয়স হয়, ভালো মন্দ বুঝতে পারে, ভালো মন্দ বুঝে, তাহলে সে যদি জবাই করে তাহলে জবাই শুদ্ধ হবে। প্রশ্ন, গর্ভবতী পশু দিয়া যদি কুরবানি করে তাহলে বিধান কি? গর্ভবতী পশু দিয়া কুরবানি দেওয়া যাবে। বাচ্চা যদি জীবিত বের হয় তাহলে সেই বাচ্চাও জবাই করতে হবে, জবাই করে গোশত খাইতে পারবে। আর যদি বাচ্চা মৃত্যু হয় তাহলে কেউ কেউ বলছেন মৃত্যু বাচ্চাও জবাই করে গোশত খাইতে পারবে, তবে কেউ কেউ এটাকে ভালো মনে করে না, সেই জন্য ফেলে দেয়। প্রশ্ন, কুরবানির এক দুই দিন আগেই চামড়া ক্রয় বিক্রয় সহি হবে কিনা? না, কুরবানির এক দুই দিন আগে চামড়া ক্রয় বিক্রয় শুদ্ধ হবে না।
প্রশ্ন, পশুর বুড়ি কাউকে দিয়া পরিষ্কার করাইলে তাকে অর্ধেক দিয়ে দিবে, এই শর্তে শুদ্ধ হবে কিনা? না, পশুর বুড়ি কাউকে দিয়া পরিষ্কার করাইলে তাকে অর্ধেক দিয়ে দিবে এই চুক্তি যদি এই চুক্তিতে যদি করে তাহলে এটা জায়েজ হবে না। তবে যদি কাউকে দিয়া পরিষ্কার করাইলে এবং বলে তুমি পরিষ্কার করো, কিছু নিও, আমাকে কিছু দিও, এইভাবে যদি বলে তাহলে হইতে পারে।